Good morning everyone. Current affairs এর একটা নতুন ক্লাসে আরও একবার তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমি মলয়, আর তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel digital study point Bangla. আজকে 21 january গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা এই পর্বে দেখে নেব। প্রত্যেক দিন সকাল 9টায় তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা পেয়ে যাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন চাকরি সংক্রান্ত সকল আপডেট ও ক্লাসগুলি পাওয়ার জন্য। চলো বেশি দেরি না করে আজকের মেন মেন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কী কী রয়েছে সেগুলো আমরা একবার স্টাডি করে নিই। দেখো, আজকের প্রথম current affairs, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন মিশনের উদ্বোধন করল? সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন মিশনের উদ্বোধন করেছেন? জল জীবন মিশন, সূর্য মিশন, মৌসুম মিশন, AI mission. বলো সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে মৌসুম মিশন। সম্প্রতি 14ই জানুয়ারি 2025, অর্থাৎ জানুয়ারি মাসের 14 তারিখে প্রধানমন্ত্রী মিশন মৌসুম এই প্রকল্পটির উদ্বোধন করল। উদ্যোগটি 1875 সালে প্রতিষ্ঠিত ভারতের আবহাওয়া বিভাগ অর্থাৎ ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট, যার 150তম জন্মবার্ষিকী হলো, অর্থাৎ 150তম বার্ষিকী পালন করা হলো কবে? 14ই জানুয়ারি। তাহলে 14ই জানুয়ারি কী হিসেবে পালন করা হয়েছে না ভারতের আবহাওয়া বিভাগের বার্ষিকী অর্থাৎ জন্মবার্ষিকী। কততম জন্মবার্ষিকী পালন হলো? 150তম। সেই অনুষ্ঠানে তিনি ঘোষণা করেছেন ভারতের আবহাওয়ার পূর্বাভাস ও জলবায়ুর উন্নতি করার জন্য মৌসুম মিশন নামে একটি প্রকল্প চালু করেছেন। নেক্সট কোশ্চেন নাম্বার 2, 2 নম্বর প্রশ্নটা দেখো, বিশ্বের প্রথম 300 megawatt compressed air energy storage plant কোন দেশ গড়ে তুলল? বিশ্বের সবথেকে শক্তিশালী 300 megawatt compressed air energy storage plant কোন দেশ গড়ে তুলল? চীন, রাশিয়া, শ্রীলঙ্কা, ভারত। বলো এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে চীন। চীন হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। দেখো কি পয়েন্টটা আমরা যদি লক্ষ্য করি, হুবেই প্রদেশে, চীনের হুবেই প্রদেশে ইয়েংচেং নে নেইচুং ওয়ান প্রকল্পটি চীনের শক্তিশালী শক্তি সঞ্চয়ে শ্রেষ্ঠ ক্ষমতা অগ্রগতি চিহ্নিত করেছে। এই সুবিধাটি বিশ্বের প্রথম 300 megawatt compressed air energy storage প্রদর্শনী প্রকল্প। এটি সম্পূর্ণ ক্ষমতায় গ্রিড সংযোগ অর্জন করেছে। তাহলে যে শক্তি প্রকল্পটা, সেই তার প্রকল্পটির নাম অর্থাৎ সেই কেন্দ্রটির নাম কি? ইয়েংচে এ নেংচু ওয়ান।
কোশ্চেন নাম্বার 3, সম্প্রতি কোন দেশ ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করলো? ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশ স্থাপন করছে? কানাডা, ইন্দোনেশিয়া, রাশিয়া, চীন। অপশান ডি চীন। বলো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হবে? ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কারেক্ট অ্যান্সার হবে Russia. Option C is the correct answer. Russia সম্প্রতি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করলো। রাশিয়া ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র FNPPS প্রবর্তনের মাধ্যমে পারমাণবিক শক্তিকে অগ্রগতি করেছে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 4, সম্প্রতি কোন রাজ্য সরকার প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI যেটাকে বলা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, যেটাকে বাংলায় কৃত্রিম বুদ্ধিমত্তা বলা হয়, সেই নীতির জন্য খসড়া কমিটি গঠন করেছে? সম্প্রতি কোন সরকার, মানে কোন রাজ্য সরকার প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নীতির জন্য খসড়া কমিটি গঠন করলো? রাজস্থান, পশ্চিমবঙ্গ, বিহার, মহারাষ্ট্র। কারেক্ট অ্যান্সার হবে Maharashtra. Option D is the correct answer. দেখো, সম্প্রতি মহারাষ্ট্র সরকার রাজ্যের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট নীতির জন্য খসড়া তৈরি করলো, 16 জন সদস্যের একটা কমিটি ঘোষণা করেছে। এই উদ্যোগটা নেওয়ার মূল লক্ষ্য হচ্ছে এআই নীতিসহ ভারতের প্রথম রাজ্য হিসেবে মহারাষ্ট্রকে গড়ে তোলা। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 5, সম্প্রতি ভারত সরকার কোথায় তৃতীয় লঞ্চ প্যাড স্থাপনের অনুমোদন দিল? Third launch pad, third launch pad. আমরা জানি ভারতের এখনও পর্যন্ত দুটি লঞ্চ প্যাড রয়েছে, আরও একটা নতুন করে লঞ্চ প্যাড স্থাপনের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। সেটি কোথায় হবে? বেঙ্গালুরুতে, অন্ধ্রপ্রদেশে, ওড়িশাতে না কেরলে? কারেক্ট অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশের যে শ্রীহরিকোটা উৎক্ষেপণ কেন্দ্র রয়েছে, অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র, এখানে তৃতীয় লঞ্চ প্যাড অর্থাৎ থার্ড লঞ্চ প্যাড স্থাপনের অনুমোদন দেওয়া হয়েছে। এর জন্য মোট খরচ হবে 3984.86 কোটি টাকা। সময় রাখা হয়েছে 4 বছর। আনুমানিক সময় 4 বছরের মধ্যে এই প্রজেক্টটাকে কমপ্লিট করা হবে, অর্থাৎ তৃতীয় লঞ্চ প্যাড স্থাপনটা কমপ্লিট হবে। নেক্সট কোশ্চেন নাম্বার 6, দেখো, সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা মোবাইল পরিষেবাগুলির উন্নতির জন্য কত মেগাহার্টজ স্পেকট্রাম পুনর্গঠনের অনুমোদন দিল? মোবাইল পরিষেবা বর্তমানে টাওয়ারগত যে সমস্যা দেখা যাচ্ছে সেই উন্নতির জন্য, মানে সেই পরিষেবাগুলো আরও যাতে উন্নতি হয়, যাতে আরও প্রত্যন্ত অঞ্চলে মোবাইল পরিষেবা পৌঁছানো যায়, সেই কারণে মেগাহার্টজ যে স্পেকট্রাম তার একটা বরাদ্দ করলো কেন্দ্রীয় সরকার। সেটা কত megahertz? Option A 708, option B 786, option C 687 R option D 946 megahertz. বলো, কারেক্ট অ্যান্সার হবে অপশান সি। কেন্দ্রীয় মন্ত্রিসভা 687 মেগাহার্টজ স্পেকট্রাম পুনর্গঠনের অনুমোদন দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা গঠিত একটা কমিটি এর গবেষণার ভিত্তিতে এটা বলেছেন। বর্তমানে টেলিকম মন্ত্রী কে আছেন? বর্তমান টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বর্তমান ভারতের টেলিকম মন্ত্রী। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 7, সম্প্রতি মার্কিন রাষ্ট্রপতি শপথ গ্রহণ করলেন, যিনি ছিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি কততম রাষ্ট্রপতি পদে নিযুক্ত হলেন? তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে কততম রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হলেন? 25তম, 50তম, 47তম, 36তম? বলো। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেয় অনেক সময়। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে 47তম। 47তম প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প। দেখো, মার্কিন রাষ্ট্রপতি রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প একটি শক্তিশালী প্রত্যাবর্তনে তিনি দ্বিতীয়বারের জন্য জয়লাভ করেছিলেন। তিনি দ্বিতীয়বারের জন্য জয়লাভ করে এবং 47তম রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হলেন এবং তিনি 78 বছর বয়সে সবচেয়ে বয়স্ক রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। তাহলে এখানে অনেকগুলো প্রশ্ন হলো, তিনি কতবার দ্বিতীয়বার নির্বাচিত হলেন এবং দ্বিতীয়বার নির্বাচিত হয়েছেন এবং কাকে হারিয়েছেন? কামলা হ্যারিসকে পরাজিত করেছেন। কামলা হ্যারিসকে পরাজিত করেছেন, তিনি কে ছিলেন? ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং কামলা হ্যারিসকে পরাজিত করে 47তম রাষ্ট্রপতি হলেন দ্বিতীয়বারের জন্য এবং এটি তিনি সবচেয়ে বয়স্ক রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হলেন। তার বয়স বর্তমানে 78 বছর। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 8, সম্প্রতি কেন্দ্রীয় সরকার রাষ্ট্রীয় ইস্পাত নিগম লিমিটেডকে পুনরুজ্জীবিত করার জন্য কত কোটি টাকা অনুমোদন করল? কেন্দ্রীয় সরকার সম্প্রতি রাষ্ট্রীয় ইস্পাত নিগমকে পুনরুজ্জীবিত করার জন্য অর্থাৎ তার উন্নয়নের জন্য কত কোটি টাকা অনুমোদন করেছে? 460 কোটি, 11,440 কোটি, 10,560 কোটি না 7,860 কোটি টাকা? কারেক্ট অ্যান্সার হবে 11,440 কোটি টাকা। 11,440 কোটি টাকা বিনিয়োগ করলেন বা অনুমোদন দিলেন রাষ্ট্রীয় ইস্পাত নিগমকে পুনরুজ্জীবিত করার জন্য। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভাপতিত্বে অর্থনৈতিক বিষয়ক একটা কমিটি গঠন করা হয়, সেই কমিটির বৈঠকে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। তা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ current affairs গুলো। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি সেশনটা ভালো লেগে থাকে, যদি এই ভিডিওগুলো হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you. দেখা হচ্ছে সন্ধ্যার ক্লাসে।